আমার স্বামীর বাবা মা এরকম গরিব ফকিন্নি হতে পারে না।
আমরা তো বলি নাই আপনার স্বামীর বাবা মা আমার।
তোরা না বেশি কথা বলিস, বেশি কথা বলিস, বেশি কথা বলিস, বেশি কথা বলিস।
না, মারেন না, মারেন না, মারেন না।
বের হ বাড়ি থেকে, বের হ, বের হ বলছি। আর এগুলো কি? হ্যাঁ, তোদের হাতে এগুলো কি? দেখি দেখি, তোদের মতলব আমার ভালো লাগছে না। কি এগুলো? কি রে, তোদের মতো ফকিন্নির কাছে এতগুলো টাকা? আমি তো আগেই বলেছিলাম তোদের মতলব ভালো না, তোরা নিশ্চয়ই চোর বাটপার। এইরকম ছদ্মবেশে বিভিন্ন জায়গায় গিয়ে ছেলের পরিচয় দিয়ে লুটপাট করিস না? চিনি না, অন্য কাউকে জিজ্ঞেস করেন।
শোনেন না, এই অনেকক্ষণ যাবত না ঘুরতেছি, এই অনেক সময় হয়েছে,
বললাম তো চিনি না।
একটু ভালো করে দেখেন না।
আজব তো, বললাম তো চিনি না, যান। হ্যাঁ আমার কাজ শেষ, আমি বাসায় যাচ্ছি। না না না, কোনো সমস্যা হয়নি। আচ্ছা
এই যে আসসালামু আলাইকুম,
আচ্ছা, একটু দাঁড়াও তো।
এই
কিছু বলবেন?
এই যে এই ঠিকানাটা কোথায় একটু দেখেন তো।
চিনি না, অন্য কাউকে জিজ্ঞেস করেন।
শোনেন না, এই অনেকক্ষণ যাবত না ঘুরতেছি, এই অনেক সময় হয়েছে,
বললাম তো চিনি না।
একটু ভালো করে দেখেন না।
আজব তো, বললাম তো চিনি না, যান অন্য কোথাও দেখেন।
শোনেন না, এই যে মা, একটু ভালো করে দেখেন, আপনি তো তাকানই নেই এটার দিকে।
এই আপনাদের মতো লোকদের না একটাই সমস্যা, সহজ জিনিসটা বুঝতে চান না, রাস্তাঘাটে ডিস্টার্ব করে।
মাগো, এই যে এই যে
আর বললাম না বলতে পারবো না, অন্য কাউকে জিজ্ঞেস করেন যান।
আচ্ছা শোনেন না, আচ্ছা শোনেন না, এই যে একটু শোনেন, এত রাগ হন কেন?
কি হয়েছে বলেন?
আপনি তো আমার মেয়ের বয়সী। এই এই শোনেন না, এই যে আপনি একটু দেখেন, এক নজর দেখেন, দেখেন,
ওফ,
আমরা না অনেক বিপদে পড়ছি, একটু দেখেন না মা।
শোনেন, আপনাদের এগুলো দেখার সময় আমার নেই, আমার অনেক কাজ আছে, আমি যাই।
শোনেন না
মা শুনেন না।
আপনাদের ভালোভাবে বলছি, আপনি শুনতেছেন না? না দেখি,
আ- আরে আরে
এই নেন, হয়েছে এবার শান্তি। বিয়াদব লোক।
ঠিকানাটা, শোনেন শোনেন, এই যে শোনেন না একটু।
কি হয়েছে? কি হয়েছে? আপনাদের কানে কি কথা যায় না? আর একবার যদি আমাকে ডাকেন না, আপনাকে না একদম শেষ করে ফেলবো। আপনারা কেন আসেন? হ্যাঁ, ঢাকা শহরে কেন আসেন? গাইয়া ভূত কোথাকার, চিনেন না জানেন না, ঢাকা শহরে মরতে আসেন নাকি? যান এখান থেকে।
পুরাই ছিঁড়া ফেলাইছে।
মাগো,
জি আঙ্কেল, কিছু বলবেন?
রাগ করবেন না তো?
কি কোনো সমস্যা?
না, আপনি রাগ করলে বলুন না।
না না বলেন, কি হয়েছে?
এই যে এই ঠিকানাটা কোন জায়গায় একটু বলতে পারবেন?
ঠিকানাটা তো ছিঁড়ে গেছে।
এই যে এই যে এই যে এই যে
কি তো এটা তো এই এলাকারই ঠিকানা। আর একশো তিন নম্বর বাড়ি হচ্ছে আঙ্কেল এই যে সামনে ওই যে সাদা বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাই ওই বাড়িটা।
ওই সাদা বাড়িটাই?
হ্যাঁ।
চলো।
হ্যাঁ আসি আমি।
আপনি ঠিক বলছেন তো?
হ্যাঁ আমি চিনি, আমার বাসাও এখানেই।
আল্লাহ আপনারে বাঁচায় রাখুন, আপনি অনেক ভালো। একটু আগে না একটা মেয়েরে জিজ্ঞেস করছিলাম, মানে পারে তো আমার গায়ে হাত তুলে, তারপর ঠিকানাটা ছিঁড়ে ফেলাইছে। আপনি
মানুষ কেন যে এমন করে বুঝি না। আচ্ছা আঙ্কেল ঠিক আছে, আপনি যান।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসি।
চলো, দেখছো শহরে ভালো মানুষও আছে। ওই যে ওই বাড়িটার কথা কইছে না,
হ্যাঁ হ্যাঁ, সাদা বাড়িটার কথা কইছাই।
আসো।
এটাই তো ওই সাদা বাড়িটা না? হ্যাঁ,
কত বড় বিল্ডিং,
মেলা বড়।
ধরো
আরে এই বাড়িটার কথাই কইছে, এরকম সাদা বাড়ি তো আর নাই।
আমার এটা এমনি ধরো, ধরো না, ওই হাতটা ধরো,
কে ব্যাগ কি করবো?
ব্যাগটা নিচে তো
ময়লা করবো না?
এমনি ধরো।
হ্যাঁ মিলছে মিলছে, এই যে এক,
তুমি তো পড়ালেখাই জানো না, আমি তো তাও একটু জানি।
হ্যাঁ এক তিন
রাখো, এক তিন কইতে কইতে ভিন বাজায় দিবা।
আচ্ছা না, হাঙ্গরে কি ঢুকতে দেবো ওই বাড়িতে? হ্যাঁ
কে রে বাবা, বাসায় এসেও একটু শান্তি নেই। কে কে রে তোরা? তোরা এখানে কেন? বুঝতে পেরেছি, তোরা নিশ্চয়ই আমাকে ফলো করতে করতে আমার বাড়ি পর্যন্ত চলে আসছিস। শয়তানের বাচ্চারা, কি চাস? হ্যাঁ, কি চাস এখানে? যা এখান থেকে।
মা গো, ফলো করতে করতে আসিনি, আমার ছেলেরে খুঁজতে আসছি। এ বাড়ির ঠিকানাটা যত জনরে দেখাইছি সবাই বলছে এ বাড়ি, সবাই বলছে এ বাড়ি, এই জন্য এখানে আইছি মা। আমার ছেলেরে খুঁজতে আইছি, আমার ছেলের একটু দেখেন।
আরে বুঝলাম না, হুট করে কেন বাসার মধ্যে ঢুকে পড়লি তোরা?
জুয়েল বাবা, জুয়েল
এই আরে দূর, জুয়েল জুয়েল কিসের জুয়েল, কার জুয়েল? এই কি বলছিস? বের হ আমার বাড়ি থেকে, বের হ।
আমার ছেলে জুয়েল।
শয়তানের বাচ্চা না, তোদের মতলব আমি বুঝতেছি না। তোরা আমার পিছে পিছে চলে আসছিস, আমার বাসাতে ঢুকে পড়লি, এই তোদের মতলব কি? হ্যাঁ,
মতলব কিছু না, আমার পোলার কাছে আইছি, আমার পোলার দেখিনি অনেক দিন ধরে।
কিসের পোলা? কোন পোলা?
হ্যাঁ আমার জুয়েল, জুয়েল,
কে তোর পোলা? হ্যাঁ জুয়েল, এখানে।
মোহাম্মদ জুয়েল।
এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার হাজবেন্ডের নাম ধরে ডাকিস? হ্যাঁ,
আপনার কি?
আমার হাজবেন্ড মানে আমার স্বামী।
ও স্বামীরে হাফ প্যান্ট কয়, কি কইছে?
হ্যাঁ, এটা কি জুয়েলের বউ?
আপনি জুয়েলের বউ?
হ্যাঁ আমি জুয়েলের বউ। তোরা কে?
তাইলে মনে হয় অন্য জুয়েল হবো। আমগো জুয়েল এত বড় লোক মাইয়া, এত সুন্দর মাইয়া বিয়া করবো।
কি ব্যবহার মেয়েটা।
আচ্ছা এই আপনার কি জানি করলেন, কি বেন জানি?
উফ, আমার স্বামী, স্বামী।
আপনার স্বামীর একটু ডাকেন না, একটু দেখি।
একটু ডাকেন, ডাকেন না, আমরা দেখে যামগা।
কেন?
আমাকে পোলা তো নাও হইতে পারে।
আরে শয়তানের বাচ্চারা, তোরা কথা বুঝিস না? হ্যাঁ, আমার স্বামী তোদের কেন পোলা হবে?
ধাক্কা দিল
হ্যাঁ, আমার স্বামীকে তোরা চিনিস?
না।
আমার স্বামী ঢাকা শহরের বড় শিল্পপতি, আর তোরা কিনা আমার স্বামীর বাবা মা হবি? না, অসম্ভব। এই বের হ, বের হ।
এই আমি তো বলি নাই আপনার স্বামী আমগো ছেলে, এই নামটা তো মিল আছে, একটু দেখেন না।
হ্যাঁ একটু দেখে যামগা।
শোন, আমার স্বামীর বাবা মা এরকম গরিব ফকিন্নি হতে পারে না।
আমরা তো বলি নাই আপনার স্বামীর বাবা মা আমার।
তোরা না বেশি কথা বলিস, বেশি কথা বলিস, বেশি কথা বলিস, বেশি কথা বলিস।
না, মারেন না, মারেন না, মারেন না।
বের হ আমার বাড়ি থেকে, বের হ, বের হ বলছি। আর এগুলো কি? হ্যাঁ, তোদের হাতে এগুলো কি? দেখি দেখি, তোদের মতলব আমার ভালো লাগছে না। কি এগুলো? কি রে, তোদের মতো ফকিন্নির কাছে এতগুলো টাকা? আমি তো আগেই বলেছিলাম তোদের মতলব ভালো না, তোরা নিশ্চয়ই চোর বাটপার। এইরকম ছদ্মবেশে বিভিন্ন জায়গায় গিয়ে ছেলের পরিচয় দিয়ে লুটপাট করিস না?
এই হাউকাউ কিসের?
কি ব্যাপার, তুমি ওদেরকে দেখে এমন চমকে উঠলে কেন?
আরে এটা আমার বাবা আর এটা আমার মা।
কি? হ্যাঁ, কি বলছো? এই ফকিন্নি আর তোমার বাবা মা? তুমি না বলছো তোমার বাবা মা বাইরে থাকে?
শোনো, যা বলছি মিথ্যা বলছি, পরে এসব বিষয় নিয়ে আমরা ভাববো। তুমি এক কাজ করো, চলতে গিয়ে সালাম করছো।
ও আচ্ছা। বাবা, মা, হ্যাঁ।
বাবা, তোমরা আমার বাসায়, আমার বাসায় ঠিকানা খুব।
কান্তাছো কে? তুমি তো পাইছো সামনে।
কত খোঁজা খুঁজছি ধরে, পুরো শহরটা আমি তছনছ করে ফেলাইছি খুঁজতে খুঁজতে, কেউ ঠিকানা দেয় দিতে চায় না। শেষে উনারে দেখাইছিলাম, উনিও গায়ে হাত তুলছে, ঠিকানা বলতে পারে না।
বাবা, মানে তোমরা আমার বাসার ঠিকানা কোথায় পাইলা? আর মা বাবা, আমি না একটা ভুল করে ফেলছি, আমি তোমাদেরকে না জানে বিয়ে করছি। এটা আমার বউ।
বিয়ে করছস?
হ্যাঁ
বিয়ে করছস?
হ্যাঁ।
বিয়ে করছস তুই?
এটা কি করলেন আপনি? তো তো
কি করতেছো?
তুই যে বিয়ে করছস না, আমি আরো অনেক আগেই শুনছি, আমার লোকজন বলা বলি করছে।
আমার তো কইলা না একদিনও।
তোর মারে আমি বুঝতেও দিইনি, জানতেও দিইনি। তোর মারে তুই টাকার জন্য ফোন দিছস, কিন্তু আমি টাকা দিব কোত্থেকে? আমি আজকে তিন মাস যাবৎ বসা, কোনো কাজ করবো নাই, আর যাও কাজ পাই ভারী ভারী কাজ, ওগুলি করতে পারি না আমি, আমার শরীর অসুস্থ। পরে তোর মা বলছে আমার কাছে কিছু জমানো টাকা আছে, এগুলি নিয়ে চলো আমরা ঢাকা যাই। ছেলেটা কলেজে পড়াশোনা করে, হোস্টেলে থাকে, হোস্টেলের খরচ আছে, পড়াশোনার খরচ আছে, ও বোধহয় অনেক কষ্ট করতেছে। তোর মা আর আমি অনেক কান্নাকাটি করছি যে আমাদের ছেলেটা বোধহয় অনেক কষ্ট করতেছে, ঢাকা শহরে ওরে কে খাওয়াইবো, কে পড়াইবো, কে রাখবো? আমরা তোর চিন্তা করছি সকাল বিকাল সন্ধ্যা নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের সন্তানকে আপনি ভালো রাখেন, যেখানে থাকে যে অবস্থাতেই থাকে যেন কোনো বালা মুসিবত স্পর্শ করতে না পারে। বাবা মা তোর জন্য সকাল বিকাল কান্নাকাটি করছে, আর তুই বাবা মারে না জানে বড় লোকের ভাইয়া বিয়া করে আলিশান বাড়িতে থাকস, বাবা মায়ের কথা একটুও মনে করস না, বাবা মায়ের কথা একটুও ভাবলি না যে বাবা মা এত কষ্ট করে আমাকে পড়াশোনা শিখাইছে, লেখাপড়া শিখাইয়া ঢাকা পাঠাইছে আমার পড়ালেখা করার জন্য, আমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আমার বাবা বৃদ্ধ বয়সে হাড় ভাঙা পরিশ্রম করে।
তুমি কাইন্দ না। মানুষ বিয়া করে পারিবারিক শিক্ষা দেখে, ভালো একটা মেয়ে দেখে, আর তুই কি বিয়া করছিস? এত বেদব। হ্যাঁ
থাক বাইরো না,
মা ও না ভালো, মানে আসলে তোমাদেরকে চি- চিনতে পারিনি।
অনেক ভালো, এত ভালো, এত ভালো যে বাবার বয়সী একজন লোক বিপদগ্রস্ত, সে একটা ঠিকানা খুঁজতেছে, তাকে সহযোগিতা করবে তো দূরের কথা, তার গায়ে পর্যন্ত হাত তুললো। আর এই যে ঠিকানার কথা বললি না, আমার ঠিকানা কোথায় পাইলা? তুই যে মেসে থাকতি না, মেসে গেছি, তো যারা রুম পার্টনার ছিল তারাই আমাকে এই ঠিকানাটা লিখে দিছে। কিন্তু ঠিকানাটা ঢাকা শহরের মানুষ যে এত নিষ্ঠুর আমি ভাবতেও পারি না। যত জনরে দেখাইছি কেউ কাগজটা পর্যন্ত হাতে নেয় নাই। তারই জলজন্ত একটা প্রমাণ তোর বউ, ওরে আমি কয়েকবার দেখাইছি, মা একটু দেখেন, একটু দেখেন মা, ও রাগে ক্ষোভে আমার গায়ে পর্যন্ত হাত তুলছে। এই শহরে কোনো ভালো মানুষ থাকে না রে, আর থাকলেও সংখ্যা তাদের খুব কম, খুব কম। যেমন হয়েছে যে মেয়েটা আমাকে ঠিকানাটা বলে দিচ্ছে, আমি আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করি, আল্লাহ যেন ওর সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে। ওইরকম একটা মেয়ে যদি বিয়ে করতি না, সার্থক হইতো। ধরো এই যে ব্যাগ, এখানে টাকা আছে, টাকার জন্য তোর মায়ের ফোন দিছিলি না, টাকা দিয়ে গেলাম। এই টাকার বিনিময়ে মনে করবি তোর বাবা মাকে তুই বিক্রি করে দিছস। আজ থেকে আমরা তোর বাবা মাও না, আর তুই আমাদের সন্তানও না। আমরা ভাববো জীবনে কোনোদিন কখনো আমাদের কোনো সন্তানই ছিল না। আজকে আমাকে মাফ করে দিয়ে মা, যদি কোনো ভুল করে থাকি।
বাবা
অনেক কষ্ট পাইছি আমি।
বাবা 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 মা মা বাবা বাবা বাবা।
কি করলে এটা?
আরে মারছো কেন?
মারবো না?
কি
তোমার কারণে আমার মা বাবার কাছে আমি কতটা ছোট হয়ে গেলাম, কতটা ছোট হয়ে গেলাম।
তো আমি কি জানি না কি তোমার মা বাবা?
এই আমার মা বাবা না হয়ে যদি কোনো সাধারণ মানুষ থাকতো, সাধারণ মানুষ তোমার কাছে ঠিকানা জিজ্ঞেস করতো, তুমি তো তার সাথে সেম আচরণটাই করতা। যে মানুষগুলো এত কষ্ট করে আমাকে লালন পালন করছে, সেই মানুষগুলা সে মানুষগুলোর কাছে আমি কতটা ছোট হয়ে গেলাম, কতটা ছোট হয়ে গেলাম। ছি, আমার ভাবতে অবাক লাগতেছে তোমার মতো এত ছোট মেন্টালিটির মানুষের সাথে আমি সংসার করতেছি।
শো- শো- শোনো না, আমার ভুল হয়ে গেছে, আমি তো বুঝতে পারিনি বলো। আচ্ছা তুমি আমাকে মাফ করে দাও। একটা কাজ করি, চলো আমরা যাই বাবা মার কাছে, বাবা মাকে বুঝাই আমাদের বাসায় নিয়ে আসি, আমরা একসঙ্গে থাকবো, চলো।
হ্যাঁ চলো।
চলো।